আক্রান্ত হয়েছেন একজনের নাম নিখিল রঞ্জন দেশই জুলাই আক্রান্ত হয়েছেন পুজো দিতে গিয়ে বরেন বর্মন এবং গতকাল সুশীল বর্মন মাথা ভাঙা এইটা আপনারা দেখুন নিখিল রঞ্জন দেয়ের এফআইআর এই এফআইআর কোনো অ্যাকশন দিনহাটার পুলিশ অর্থাৎ কোচবিহারের পুলিশ নেয়নি একই ভাবে শীতলকুচির ইনসিডেন্ট ঘটেছিল দশই জুলাই স্পেসিফিক এফআইআর এলাকার এমএলএ করার পরেও কোন অ্যাকশন নেওয়া হয়নি একই ভাবে গতকাল সুশীল বর্মনকে করা হয়েছে আপনারা মিডিয়া দেখেছেন ভিডিও ফুটেজে দেখা গেছে কারা গাড়ি ভাঙছে কারা এমএলএ কে অ্যাটাক করছে সিআইএসএফ তার রিপোর্টিংও করেছে যারা তার প্রত্যেকটি ছিল এই ছবিতেও দেখতে পাচ্ছেন এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আজকে যে রাজ্যে বিধায়করা সুরক্ষিত নয় সেই রাজ্যের সাধারণ মানুষের অবস্থা বিশেষ করে কোচবিহার দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা একটা বড় পাটে ও রাজ্যের অনেক জায়গাতে এই ধরনের অবস্থা তৈরি করে রেখেছে এটা সহজেই অনুময় আমি বিজেপি পরিষদীয় দলের প্রধান হিসেবে আমি আমার দেরকে বিজেপির এমএলএ দের উপরে আক্রমণের নিন্দাও যেমন করেছি এখনও করছি সাথে সাথে আমি মনে করেছি বারবার তিনবার ঘটনা ঘটার পরে আমাদের কিছু আইনি ব্যবস্থা নিতে হবে সেই জন্য পুলিশ ইনঅাকশনের জন্য তারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিজেপি পরিষদীয় দল থেকে পুরো লিগেল ব্যাটেলের জন্য লয়ার এবং লিগেল কস্ট বিয়ার করা হবে আমরা তাদের জন্য জলপাইগুড়ি সার্কিট অঞ্চলে কনসার্নিং তিনটে পুলিশ স্টেশন বিনাটা মাতামাঙ্গা শীতলকুচির ও সিআইসি এবং এসপির বিরুদ্ধে ডিজিপির বিরুদ্ধে আমরা মামলা করব এই সিদ্ধান্তটা আমি জানালাম হাতে সাথে আমরা বিধানসভার স্পিকার এবং ডিজিপির কাছে খুব তাড়াতাড়ি আমরা এই বিষয়ে বিজেপি এমএলএেশনে দেবো যদিও জানি তাদের মেরুদণ্ডটা খুলে রেখে তারা মমতার বাড়িতে রেখে দিয়েছে তাই তাদের কাছ থেকে কিছু আমরা আমরা না তারপরে কোচবিহারে বিজেপি অফিসে মার্চ করবো আমরা আমরা এই গুন্ডামি বন্ধ করব এবং সমগ্র গুন্ডামিটা হচ্ছে উদয়ন গুহ জগদীশ বসু বাসনিয়ার মতো গুন্ডা জনপ্রতিনিধিদের নেতৃত্বে এবং এই উদয়নগর নাম পোস্ট ভায়োলেন্সে জাতীয় মানবাধিকার কমিশন যে উনিশ জন গুন্ডার নাম দিয়েছিল হাইকোর্টে তার মধ্যে ছিল আমি উদয়নগহকে শুধু বলি ভাই বিশ্বজিৎ সরকার বসে আছে তার লড়াইয়ের ফলে আজকে যে অবস্থা পরেশ পাল স্বপন হয়েছে আপনার অবস্থাও আগামী দিনে তাই হবে আপনি একাধিক পোস্টপোল ভায়ালেন্সে অভিযুক্ত আপনি একাধিক মার্ডারে অভিযুক্ত আপনি পার পাবেন না এবং সাথে সাথে আইসি এবং অফিসার কুচবিহার কেও বলব গতকাল নারকেল ডাঙ্গার ওসি সহ তিন আধিকারিকের যে অবস্থা হয়েছে আপনাদের কপালও ওই সমান দুঃখ আছে নারকেলডাঙ্গার ওসিস তিন আধিকারিক যখন জেলে যায় তাদের বাঁচাতে কিন্তু মমতা আর তার ভাইপো আসেনি রাজীব কুমারকে পাওয়া যায়নি হয়তো আপনাদের জেলে মাছ মাংস খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে আপনার সামাজিক সম্মান ও আপনি যে একটা গুন্ডা পার্টির ক্যাডারে পরিণত হয়েছেন আপনি অভিজিতের তার পরিবারের ফোনে রেসপন্স করেননি আজকে ঠিক একই অবস্থা কিন্তু আগামী দিনে আপনাদের হতে চলেছে এই বিষয়টা আমি আপনাদের কাছে তুলে ধরলাম সাথে সাথে আমাদের আরেকটি বিষয় উল্লেখ ছিল করার বিশ্বজিৎ ইতিমধ্যে থেকে বা গত কয়েকদিন ধরে একাধিক প্রেস মিডিয়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি তার বক্তব্য রেখেছেন এই ভাইয়ের একক লড়াই এবং আত্মসমর্পণ না করা লড়াই এর কাছে বহুভাবে তৃণমূলের নেতারা যাদের কাছে আনলিমিটেড টাকা আছে যাদের মুখ্যমন্ত্রী কোথায় কথায় চাকরি দেন মারা গেলেও টাকা দেন তৃণমূল তৃণমূলে মরে গেলেও চাকরি এর কাছে একাধিক চাকরির অফার ছিল আমরা কিচ্ছু দিতে পারি নি কিচ্ছু দিতে পারি না ওর চাওয়াও নেই কিছু ও কমপ্লিট যে লিগাল ব্যাটারিটা করেছে সিবিআই কে বাধ্য করিয়েছে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে এবং এর লড়াইয়ের ফলে সিবিআই নড়ে বসেছে এর লড়াইয়ের ফলে বীরভূমের সদাইপুরে যারা বেল পেয়েছিল তাদের বেল ক্যান্সেল করিয়েছে সিবিআই গিয়ে সুপ্রিম কোর্টে আমরা মনে করি বিশ্বজিৎ হচ্ছে এই লড়াইয়ের একটা প্রেরণা আজকে ঠিক যেভাবে ডাক্তার বোনের বাবা এবং মা লড়ছে আমার বিশ্বাস তিনিও ঠিক একইভাবে আমি সেদিন নবান্ন অভিযানের প্রস্তুতিতে বলেছিলাম বিশ্বজিতের লড়াই দেখে আমরা উৎসাহিত ডাক্তার বোনের বাবা মার এই হারমানা লড়াই তো তিনিও জিতবেন তাই আজকে নারকেলডাঙ্গার ওসি সহ তিনজন গ্রেপ্তার হওয়ার পরে এই বাংলার যারা চটি চাটা এবং গুন্ডা দাঁড়িয়ে গেছেন তোলাবাজ গুন্ডা পুলিশ ওসি আইসিরা। এসপিরা তাদেরকে একটা হুশিয়ারি দিতে চাই আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না সাতান্নটা মার্ডার বারো হাজার ইন্সিডেন্টের এক লক্ষ লোককে ঘরছাড়া করা এর হিসাব জবাব অভিজিৎকে দিয়ে শুরু হয়েছে বিশ্বজিতের লড়াইতে আমরা এর শেষ দেখে প্রত্যেকটা কেসে থাকবো তাই পশ্চিমবাংলায় যারা এখনো একুশে জুলাই ডিম্বাত উৎসবে গাড়ি জোগাড় করছেন পুলিশের লোকরা পূর্ব মেদিনীপুরের ডিএম তো দুশো বাস ভাড়া করে দিয়েছে তৃণমূল সব জেলাতে করছে এদের বলবো আপনাদের ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয় আগে সিআরপিসি আইপিসির বলতাম এখন বিএনএস বিএনএস এর অন্তর্গত ভারতীয় সংবিধান মেনে কাজ করুন আর দ্বিতীয়ত আইপিএসদেরকে একটা বার্তা দেওয়ার জন্য আমি আজকের এই প্রেস কনফারেন্স করেছি আরেক কীর্তিমান ভাইপোর এসপি সৌমতি ভট্টার তিনি দিয়েছেন দুদিন আগে দুটো সমবায় সমিতির ভোটে নন্দীগ্রামে তৃণমূল হার সুনিশ্চিত বলে তৃণমূলের কথায় আই এর কথায় ভোট বন্ধ করেছিলেন শেয়ার হোল্ডাররা এবং কন্টেস্টিং যারা সমবায়ের ক্যান্ডিডেট তারা হাইকোর্টে এসেছিলেন হাইকোর্ট এটা কড়াভাবে ধরেছিলেন ওনার পার্সোনাল অ্যাপিয়ারেন্স করে দিয়েছিলেন উনি লিখিতভাবে একজন আইপিএস রাজীব কুমার মনোজ বর্মাদের বলছি শিলিগুড়ির কমিশনার শ্রী সুধাকর বলছি কোচবিহারের এসপি কে বলছি বিনীত গোয়েলদের বলছি তো আইপিএস টা হলে হবে না আইপিএস এর মর্যাদাটা রক্ষা করুন রুল সিক্স পরিষ্কার বলা আছে পলিটিক্যাল নিউট্রালিটি মাস্ট আপনি ভায়োলেশন করেছেন সৌমতি ভট্টা যেহেতু সবে শুরু আইপিএস দের লাইন এবার লম্বা হবে লম্বা হবে কয়লা স্ক্যামে নজন আইপিএস যুক্ত পাঁচবার করে দিল্লি ডেকেছে দুবার করে গেছেন তিনবার করে টাইম নিয়েছেন ক্যাটেল কেসে বিধাননগরের কমিশনারেট সহ ওসি আইসি বিএসপি সহ প্রায় নব্বই জন পুলিশ আধিকারিক গরু পাচার মামলায় ওয়ান্টেড ঠিক কোল স্ক্যামেও নজন আইপিএস তারা যুক্ত কোটেশ্বর রাও স্যাম সিং লম্বা তালিকা আপনাদেরকে খুব সাবধান করে দিচ্ছি যে আপনারা যেভাবে রুল সিক্স ভায়োলেশন করছেন সমুদ্রে হরচাষ ধরা পড়েছে আপনাদেরও আগামী দিনে কিন্তু আইনের বাইরে আপনারা যেতে পারবেন না আর আমরা সে কাজটা করব এই বিরোধী দলনেতা আমি প্রত্যেকটা ইস্যুতে আপনাদের সংবিধান এবং আইনের মধ্যে কি করে চলতে হয় তার জন্য যা যা করণীয় আমার উইদিন মাই লিমিটেড ক্যাপাসিটি আমি সেটা পারফর্ম করব বিশ্বজিতের মতো বহু প্রতিবাদী যাদের কিনে নেওয়া যায় না যাদের মেরুদণ্ডটা এখনো শক্ত আছে অভাব আছে মাথাটা উঁচু তাদের মতো যোদ্ধাদের নিয়ে অভয়ার মা বাবার মতো যোদ্ধাদের নিয়ে এই লড়াইটা আমরা কিন্তু শেষ দেখে আপনাদের ছাড়বো তাই সৌমদ্বীপ ভট্টাচার্য এবং আইপিএস দের বলবো রুল সিক্স মেনে চলার চেষ্টা করুন মমতা ব্যানার্জির আর তার ভাইপো তার ভাইপোর পিয়ের বার্তা মেনে কাজ করলে আপনাদের অবস্থা কিন্তু নারকেল টাঙ্গার থানার ওসির মতোই হবে ভবিষ্যতে কোর্টে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হচ্ছে নিখিল দে তো কোর্টে হাজিরা দিতে গেছিল পলিটিক্যাল মিছিল ক্লাস ভোট সে তো অন্য জিনিস পুজো দিতে গেছে গুরু পূর্ণিমার দিন পুজো দিতে দেবে এদের সঙ্গে জনগণ নেই এই জন্যই তো ভারত সরকার বিরোধী দলের বিধায়কদের ইনক্লুডিং নিদিক তিনি হাইকোর্টকে ছিলেন কেন্দ্র সরকার অবজেকশন করেনি সব বিরোধী দলের এমএলএ শুধু বিজেপি নয় মমতার পুলিশের দ্বারা আক্রান্ত হবেন বলেই পুলিশ কিছু করবে না বলেই আর সরকারের গৃহমন্ত্রক সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দিয়ে রেখেছেন তাদেরও লিমিটেড স্কোপ তারা তো চাইলেই গুলি চালাতে পারেন না দুটো তিনটে করে লোক থাকে এরা বিশ জন তিরিশ জন অত্যন্ত সামনে সবই টিভিতে দেখছেন তিনটে এমএলএ পশ্চিমবঙ্গের অ্যাটাক হলো তাদের নিজের হোম জেলাতে এবং অ্যাপলিটিক্যাল রিজনে কেউ কোটে গেছেন কেউ রাস্তায় দিয়ে যাচ্ছেন এমএলএ তার জনসংযোগ কেউ পুজো দিতে গেছেন গুরুদক্ষে গুরু পূর্ণিমার তাই তাইখানে সাধারণ মানুষের নিরাপত্তা কথা তাদের সঙ্গে তিনটে করে সিআইএসএফ থাকার পরেও টিভি মিডিয়া ক্যামেরা ফেসবুক লাইভ সবকিছু থাকার পরেও যদি অ্যাটাক হয় তো তারপরে এফআইআর যদি এক্সিকিউশন না হয় আমরা পুলিশ ইনেকশনের মামলা তিনজনকে দিয়ে করাবো ও বিজেপি লেজিসলেটিভ পার্টি উইল প্রোভাইড অল টাইপ অফ লিগাল সাপোর্ট এর জন্য স্পিকার ব্যবস্থা নেই নেবে না স্পিকার কার ব্যবস্থা তাহলে আপনি যাবেন স্পিকারের সঙ্গে উনি রোহিঙ্গাদের বলছেন বাংলাদেশ এই যে উড়িষ্যাতে করেছেন তালিকা চাইলাম আমরা আমি টুইট করে বললাম তো তালিকা প্রকাশ করুন ও পারলেন না তো মমতার ভাষায় কথা বলছে আজকে একটা একটু আগে একটা দেখলাম যে একুশে জুলাই নিয়ে কোর্ট বললেই মানতে হবে কে মানে না এরা জুডিশিয়ারি আপনার সংবিধানের বড় স্তম্ভ তাকেই মানে না এই যে ডিসপারেট অ্যাটিচিউড আপনি কার কাছে যাবেন তবে নারকেল ডাঙ্গা থানার ওসির মতো এদেরও অবস্থা হবে और इस মতো ছুটাছুটি করছে এর অবস্থা এইরকম যদি লড়াই করার লোক থাকে আমরা সব লড়াইতে জিতবো লড়াই করার লোক দরকার এমনি শুনে তো নিশ্চয়ই নিন্দা জানাবো সমর্থন করি না করবো না বাকিটা আমাকে জেনে জেনে কথা এটার জন্য দায়িত্ব চোরেদের রাঙি মমতা ব্যানার্জি যা টাকা যে তুলেছে তার 75 ভাক্ত উনাকে দিয়েছে পৌঁছে দিয়েছে তো বড় বেনিফিসিয়ারি তো উনি অতএব বড় বেনিফিসিয়ারি পুলিশ মন্ত্রী তার কথায় পুলিশ উঠে বসে তিনি তো প্রোটেকশন দেবেনি কিন্তু প্রকাশ্য চোরদের সাপোর্ট করেন বিধানসভার ফ্লোরে সহাজানকে সাপোর্ট করেছেন আজকে তার হোটেল থেকে 10 কোটি টাকা ফেড কারেন্সি বেরিজ বাংলাদেশ বর্ডার সাতখিরার পাশে সংгезখালী কি ভয়ঙ্কর আর যত ভারতবর্ষে খুন দু নম্বরই যত রকম খারাপ কাজ হচ্ছে সব অন্য রাজ্যের পুলিশ এসে এখানে ধরছে আসাম এস টি আই বেসে সাত শেখকে ধরলো কাশ্মীর এস টি আই মুন্সিকে ধরলো উত্তরপ্রদেশ পুলিশ এসে ব্যারাকপুর কোর্টে হাসান মীর নাম ভাড়িয়ে হিন্দু নাম সেজে তিনি করে না আর মহিলা পাচারের ব্যবসা করেন তাকে কলার ধরে

যত পাবেন গোটা ভারতবর্ষ থেকে সেফেস্ট প্লেস্ট হচ্ছে পশ্চিমবঙ্গ বেকারত্বের হাত শিক্ষা বিপর্যয়ের হাত শিল্প তাড়ানোর হাত নারী সুরক্ষা তলানিতে চলে যাওয়ার হাবের সাথে সাথে এই বাংলা এখন খালা মমতার নেতৃত্বে জঙ্গিদের দুষ্কৃতকারীদের হাবে পরিণত হয়েছে চেন্নাইতে দেখা যাচ্ছে উনি তো শিল্প হাব করতে পারেননি কাল প্রধানমন্ত্রীজি ভালো করে ব্যাখ্যা করে বলে গেছেন তিনি জঙ্গিদের হাত করে দিয়েছেন কেউ নিরাপদ নয় আপনি আমি কেউ নিরাপদ নয় যখন যাকে পারবে আইসিসিউর ভিতরে পাটনায় গুলি করে মেরে দিয়ে চলে এসছে সেফেস্ট জায়গা আমার স্থির বিশ্বাস পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশকে আগে থেকে জানায়নি বিহার পুলিশ জানালে ধরতে দিত সাতশেক নিজে বলছে আমি তিনবার তৃণমূলকে ভর্তি আনসার উল বাংলাতে হরিওরপাড়া খাজেরি মাদ্রাসা চেন্নাইতে দেখা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিক তাদের উপরে হামলা হচ্ছে মুর্শিদাবাদের বাড়ি তৃণমূল কংগ্রেস অন্যান্য রাজ্যের কথা বললে তারা না না পরিযায়ী শ্রমিকদের উপর কোনো হামলা হয়নি সব রোহিঙ্গা মুসলমান বা ঝাড়াই বাছাই করার সময় অপারেট করা উচিত এখানেও তো পুলিশ অনেককে জিজ্ঞাসাবাদের জন্য অনেক ইস্যুতে নিয়ে যায় থানায় তারপর ভিডিও দেখে কাগজপত্র দেখে সবাইকে তো আর ফরওয়ার্ড করে না আপনি কথা বলছেন একই রকম আপনার পোশাক একই রকম আপনার চেহারার গড়ন একই রকম আর বাকিটা বললাম না তা সেরকম সবকে নিয়ে গেছে চল্লিশ জনকে তাতে বেঁচেছে ভারতীয় কারা অভারতীয় কারা অভারতীয় মানে রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান হিন্দুরা প্রটেক্টেড আবারও বলছি তে অল আর প্রটেক্টেড এটা প্রমাণ হয়ে গেছে স্ত্রীকে ডেজ ভারত সরকার সিএ বিটার্ন অধিকারীর সিএ কে মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করেছিল আজকে তে প্রত্যেক দিন হাজার হাজার হিন্দু অ্যাপ্লাই করছে দেখে লম্বা তালিকা মাত্র সাতশো বত্রিশটা ছিল ছ মাস আগে আজকে হাজার হাজার অ্যাপ্লাই করছে এবং কনসিডার করছে ভারত সরকার অল হিন্দুস কামিং फ्रॉम বাংলাদেশ ধর্মীয় উৎপীড়নের কারণে সব পশ্চিমবঙ্গে সিএ এর अंतर्गत मोदी হাতে সুরক্ষিত রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশী মুসলমানের ভারতবর্ষের কোথাও ঠাই নেই পশ্চিমবঙ্গে তো ঠাই ঢাকা প্রশ্নই অ ভারত সরকারের সঙ্গে কপারেট করছেন তারা ইনফিল্টেটার যে অনুপ্রবেশকারীর যে আইন আছে আবারও বলছি হিন্দু শিখ জৈন খ্রিস্টান পার্সি বুদ্ধিষ্ট হচ্ছে শরণার্থী আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসছেন কিন্তু বাংলাদেশি মুসলমান এবং বাংলাদেশি রোহিঙ্গা যারা বার্মা হয়ে কক্সবাজারের ক্যাম্পে থেকেছেন তারপরে ঢুকে পড়েছেন খালার হাত ধরে এখানে পাঁচশো চল্লিশ কিলোমিটার মেড়া নেই তাদেরকে সব রাজ্যই বের করতে চাই সিদ্ধারামায় কি কদিন আগেই বলেছেন যে আমরা এই বিষয়ে ভারত সরকারের গৃহ মন্ত্রণালয়ের যে গাইডলাইন অ্যাডভাইসারি তাকে আমরা মেনে এটা অ্যাডভাইসারি এখানে বিজেপি নন বিজেপি নয় এটা দেশের প্রশ্ন দেশের প্রশ্ন এবং আমি পশ্চিম বাংলার ভারতীয় মুসলিমদেরও এই বিষয়ে কোপারেট করার জন্য বলি এটা দেশের প্রশ্ন এটা কোনো দলের প্রশ্ন নয়

তার থেকে বেশি দূর্গা পূজা নয় উদ্বোধন করি নয় অ্যাটেন্ড করি মানে আমন্ত্রণে অ্যাটেন্ড করি বিনা আমন্ত্রণ উনি তো পুলিশ দিয়ে গিয়ে জোর করে অর্ধনির্মিত সব মূর্তি উদ্বোধন করান অর্ধনির্মিত প্যান্ডেল উদ্বোধন করেন পুলিশকে দিয়ে জোর করে আগে সত্তর হাজারের লোক দেখিয়েছেন গতবারে পঁচা পঁচাশির লোক দেখিয়েছেন আগে থেকে বলে রেখেছেন এবারে ভোটের বাজারে এক লাখ দেবো পিতৃপক্ষে গিয়ে খাঁচি দিয়ে ঘুরেন এটা হিন্দুদের শাস্ত্র নাকি পিতৃপক্ষে যাদের বাবা মা গত হয়েছেন তাদের আমাদের শুভপক্ষ নয় আর উনি কাঁচি নিয়ে ঘুরেছেন চব্বিশ সাল থেকে একটু থমকে গেছেন ওই বারবার একুশ সাল থেকে আমি বলে এসেছি বল থ্যাংক ইউ